হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ কি বলুন তো, হ্যাঁ আজ ছিল ফার্স্ট জানুয়ারি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। আর বছরের প্রথম দিনটা সবারই যেন খুব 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 ভালো কাটে এই কামনা করি। আমার সাথে কাউকে পেলে আমি মাঝে সাঝেই হাঁটতে বেরোই, যে প্রতিদিন বেরোই এরকম না। আর আজ সকালে তাড়াতাড়ি উঠেছিলাম, তাই জন্য ভাইদেরকে বললাম, আর ওরাও আসছিল এদিকে, তাই জন্য ওদের সাথে আমি হাঁটতে এসেছি। আর আমরা এসেছিলাম এই গঙ্গা আশ্রম পর্যন্ত। আর এখানে দেখুন সুন্দর সুন্দর জবা ফুলের চারা, এখানে কিন্তু এই চারাগুলো বিক্রিও হয়। আর এই আশ্রমে যে সাধু বাবা থাকেন তিনি খুব যত্ন সহকারে গাছগুলোকে বড় করে তুলেন। আর সকাল সকাল এইসব ফুল গাছ দেখতে কার না ভালো লাগে বলুন তো? আর আমার তো মনে হয় বেশিরভাগ মানুষেরই ভালো লাগে। আর এখানে প্রত্যেকটা জবা ফুলের কালার কিন্তু খুব সুন্দর ছিল। আর আমি বাড়ি ফেরার সময় ভাইকে বলছিলাম একটা নিম ডাল ভেঙে দেওয়ার জন্য, আর সেটাই ভেঙে আনছিল। আর তারপর গিয়েছিলাম এই যে আমার ছোট্ট বোনটাকে পড়াতে।
My name is Tia Karan.
What is your father name?
My name is My father name is Tupindit Karan.
My father name is? What is your mother name?
Hati.
তোমার মায়ের নাম কি?
My name is My mother name is Kinna.
My my mother name is? আমার দিকে দেখ, তুই যাবি তো?
হ্যাঁ হ্যাঁ একটু করে খাবো, পাইয়ে দেবো।
চল নাম তাহলে সাইকেল থেকে। খাবি নিয়ে পালিয়ে আসবি, তোকে আবার কি দেবো?
আর বাড়ি আসার পর এই যে প্লাস্টিকে যে সবজিগুলো ছিল এগুলোই এখন আমি বের করছিলাম। আর এই প্লাস্টিকের ভেতরে ছিল সজনা ডাঁটা, গুড়মি আলু, বেগুন আর করলা। আর এই সবজিগুলো কিন্তু শুক্তোর জন্যই আনা হয়েছে। আর আমি আর আমার ভাই কিন্তু ফার্স্ট সবজি কাটা শুরু করেছিলাম, আর শেষ করেছে সব মা কাকিমারা। আর তারপর আসলাম পিসিমণিদের জমিতে, কারণ জমিটা খুব বড় আর চারপাশটা বেশ খোলামেলা। আর যদিও আমি অনেকটা পরে এসেছি, এসে দেখছি যে উনুন জ্বালা হয়ে গেছে, এটা সবজি ডাল হবে সেই জন্য সবজিগুলো ভাজা হচ্ছে। আর আমি আসতে না আসতেই আমাকে কাজও দিয়ে দিয়েছে, এই যে ধনে পাতা কাটছি এখানে বসে বসে। আর এখানে দুটো উনুন করা হয়েছে, একটাতে ভাত হচ্ছিল আর একটাতে ডাল। আর তাছাড়াও যেহেতু অনেকগুলো রান্না আছে, অনেক দেরি হয়ে যেত, তাই জন্যই দুটো উনুন করা হয়েছে। আর এই যে এখানে রান্না করছিল মা আর পিসিমণি, তো মা এখানে শুক্তো করছে আর পিসিমণি ওদিকে প্লাস্টিক চাটনি বানাচ্ছে পেঁপে দিয়ে। তার কিছুক্ষণ পর যে যার কাজের জন্য যেহেতু ব্যস্ত হয়ে গেছিলো একটু, আর সবজিটা আমি নাড়ছিলাম, কেউ ছিল না তাই জন্য। আর তারপর স্নান টান করে চলে গিয়েছিলাম কলা পাতা কাটতে। অবশ্য আমাদের বাগানেই, আমাদের এই বাগানটা কিন্তু বড় না, ছোট্ট একটি বাগান। আর বাগানটা ছোট্ট হলেও আমার বাপি কিন্তু গাছ লাগাতে ভীষণভাবে পছন্দ করে, তাই জন্য এই ছোট্ট বাগানে অনেক গাছ আছে। আর আমি গিয়ে যেহেতু ঠাকুরকে জল দেবো তাই জন্য কয়েকটা ফুল তুলে নিচ্ছিলাম। আর এই যে আমার বাপি কিন্তু শীতকালের মোটামুটি সবজি বেশ লাগিয়েছে। আর এই সাইডটার দিকে আছে কলা গাছ, আর এই সাইডটার দিকে আছে পেঁপে গাছ। আর তারপর আমি আসলাম ঠাকুরকে জল দেওয়ার জন্য।
আর জল দেওয়ার পর আসলাম মাঠে, আর এসে দেখছি সবাই এসে খেতে বসেছে।
আর আজকের মেনুতে ছিল বেগুনি, ডাল, আলু ভাজা, শুক্তো, আর ছিল দেশি মুরগির পাতলা ঝোল, হয়েছিল মাছের ঝাল, প্লাস্টিক চাটনি পেঁপে দিয়ে।
পাঁপড় ভাজা, বোঁদে, মিষ্টি পায়েস। আমি কিন্তু খেতে বসেছিলাম সবার লাস্টে মা কাকিমাদের সাথে। আজকের দিনটা আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাবেন, আর আজ আমাদের মতো কে কে পিকনিক করেছেন সেটাও জানাবেন। আর আমি তো খেতে খেতেই বলছিলাম আমার মাকে আজকে ঘুরতে নিয়ে যেতে হবে, আর আমি বলেছি আমার মা ঘুরতে নিয়ে যাবেন না, সেটা তো হবে না। আমরা প্রথমে এদিকটার দিকে আসছিলাম, তো এদিকে প্রচুর ভিড় ছিল, আর তার জন্য এদিকে আর যাওয়া হয়নি। আমরা গিয়েছিলাম লঞ্চ ঘাটের দিকে, আর ওখানে গিয়ে আমরা ফুচকা খেয়ে কিছুক্ষণ বসেও ছিলাম। আর আজ ফুচকাটা একদম টেস্টি হয়নি। আমার গাদিয়ারাতে বাড়ি হলেও এই সন্ধ্যা পর্যন্ত এই চেয়ারে বসে থাকার সুযোগটা আমার কোনোদিনই হয়নি, আর আজ মনে হয় প্রথমবার বসলাম এতক্ষণ। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। টাটা।